যারা করেছিল তাদের থেকে কি তোমার শিক্ষা নেওয়ার সুযোগ হয় নাই? আল্লাহ তাআলা বলেন শিক্ষা তারা নিতে পারবে না, কারণ নসিবে থাকতে হবে। আমার ভাইরা, রব্বে কারীম যদি নসিবে না রাখে, দেখার পরেও সে শিক্ষা নিতে পারবে না। আল্লাহ বলেন আফালা তাকিলুন, তোমার তো শিক্ষা নেওয়ার একটা জায়গা ছিল, তুমি কেন নিতে পারো না? আল্লাহ তাআলা শোনায় দেন, পার্থিব ভোগ বিলাসের চেয়ে সামান্যতম আখিরাতে পাওয়া এটা অনেক বেশি ভালো। আল্লাহ তাআলা শোনায় দেন সূরাতুন নিসা 4 নম্বর সূরা আয়াত নম্বর 77, আল্লাহ স্পষ্ট ভাষায় বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল, এই দুনিয়াটা হলো সামান্য বস্তু, এমন নগণ্য বস্তু, তুমি এই নগণ্য বস্তুর পিছনে পড়েছো। আল্লাহর হাবিব হাদিসের ভিতরে ইরশাদ করেন, দুনিয়াটা হলো একটা মৃত জানোয়ারের মতো, আর মৃত জানোয়ারের পিছনে দৌড়াইতে থাকে দুনিয়ার কুকুর আর শৃগাল। এই দুনিয়ার পিছনে যারা দৌড়াবে, আল্লাহর হাবিব উদাহরণ দিয়েছেন, মরা একটা প্রাণীর পিছনে তুমি দৌড়াইতেছো, কারণ মরা প্রাণী পড়ে থাকার পরে সচেতন কোন মানুষ সেটার কাজ দেওয়া যায় না। এটার পিছনে দৌড়ায় কারা? কুকুর আর শৃগাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা হলো সামান্য বস্তু, এই সামান্য বস্তুর পিছনে তুমি দৌড়াইয়া অনন্ত অসীম কালের আখিরাতকে নষ্ট করে দিচ্ছ। আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, যে ব্যক্তি পরহেজগার আর মুত্তাকি হয়ে যাবে আখিরাতটা তার জন্য অনেক বেশি ভালো। ওয়ালা তুযলামুনা ফাতিলা, আল্লাহ বিন্দু পরিমাণও কম দিবেন না, বেশি দিবেন না, যেই পরিমাণ আপনি পাওয়ার যোগ্য আল্লাহ তাআলা সেই পরিমাণই আপনাকে দিয়ে দিবেন, সেই পরিমাণই দিয়ে দিবেন। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে শোনায় দেন, তোমরা কি আখিরাতকে বিকৃত করে দুনিয়ার মহব্বতে পড়ে সন্তুষ্ট হয়েছো? আল্লাহ সূরা তাওবার ভিতরে বলেন, সূরাতুত তাওবা 9 নম্বর সূরা 38 নম্বর আয়াত, আল্লাহ শোনায় দেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, আখিরাতের তুলনায় দুনিয়াটাকে তুমি সন্তুষ্ট হয়েছো, অনন্ত অসীম আখিরাতটা তোমার সামনে ছিল এত বিশাল বড়। আর আমার আয়েশের জিন্দেগি যেখানে শুধুমাত্র সুখ আর সুখ, কষ্ট কোনো মানুষ অনুভূতি নিয়ে আসতে পারবে না, যেখানে জান্নাতের ভিতরে মানুষ যাওয়ার পরে আর কোনো জিনিসের চাহিদা থাকবে না। যদি চাহিদা থাকে, হাদিসের ভাষায় ব্যাখ্যা করা হয়েছে এরকম ভাবে, কোন মানুষ জান্নাতে যাওয়ার পরে কোন জিনিসের যদি আশা করে, রব্বে কারীম সঙ্গে সঙ্গে তার আশাটাকে পূরণ করে দিবে। এরকম একটা জান্নাত রেখে তুমি দুনিয়ার সামান্য জিনিসের উপরে সন্তুষ্ট হয়ে গেছো, এটা তো বোকা মানুষের পরিচয়। আল্লাহ বলেন আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা মাতা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। যে জিনিসের উপরে তুমি সন্তুষ্ট হয়েছো এটা আখিরাতের তুলনায় একদম নগণ্য আর সামান্য।
একদম সামান্য, নগণ্য এই জিনিসের উপরে তুমি কি হয়েছো? সন্তুষ্ট হয়েছো। এরপরে বলেন সীমা লঙ্ঘনকারী যারা অতিরিক্ত করে ফেলে এদের ঠিকানা কোথায়? আল্লাহ তাআলা বলেন সীমা লঙ্ঘন করলে দুনিয়াতে বেইজ্জতি, জুতার মালা, আর আখিরাতে তাদের ঠিকানা হলো জাহান্নাম। আমি বলি নাই, আল্লাহ তাআলা কোরআন শুনে শোনায় দেন। সূরাতুন নাজিয়াত ৭৯ নম্বর সূরা ৩৭ থেকে ৩৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা শোনায় দেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা, তুমি অতিরিক্ত করছো, সীমা লঙ্ঘন করছো, কোনো দোষ তার ছিল না, নিজের স্বার্থ পূরণ করার জন্য তোমার আইন লোকজনকে দিয়ে ঘর থেকে বের করে নিয়ে জেলখানায় আবদ্ধ করে রেখেছো। কোন জেলখানা? যেখানে অবস্থাটা এমন, মানুষের সামনে এখন সেটা প্রকাশ। হায়, মানুষ এই পরিমাণ জুলুম করতে পারে, একজন মানুষ একজন মানুষের প্রতি কিভাবে এত বড় জালিম হয়ে যায়। আল্লাহ বলেন প্রতিশোধ দুনিয়ার জীবনের মানুষ না নিলেও আমি তোমাকে ছাড় দিতে পারি না। আমার ভাইরা, একসময় তুমি তাকে ধরে নিয়ে আয়না ঘরের ভিতরে নির্যাতন করেছো, এখন তোমার ঠিকানা আল্লাহ তাআলা আয়না ঘরের ভিতরে রেখে দিয়েছে, কোনো দোষ নাই। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। রব্বে কারীম বলেন ইজ্জত দেওয়ারও মালিক আমি, সম্মান নিয়ে যাওয়ার মালিকও আমি। আমি যদি চাই এক মুহূর্তের ভিতরে তোমারে আমি চেয়ারে বসায় দিতে পারি, আমার যদি ইচ্ছে হয় এক মুহূর্তে চেয়ার থেকে কান ধরে নামায় দিতে পারি। কি বলেন, পারে না? পারে তো আল্লাহ তাআলা। অস্বীকার করেন? জবান খুলতে কষ্ট হচ্ছে, পারে আল্লাহ তাআলা। রব্বে কারীম বলেন।